স্বীকার করে নিচ্ছি আমি ভুলছিলাম আমি ভেবেছিলাম জিম্বাবুয়ের বিপক্ষে এই টেস্ট ম্যাচটা বাংলাদেশ জিতবে জিতবেই জিতবে প্রথম দিনে আমরা ওরকম কণ্ঠাস অবস্থায় পড়ে যাওয়ার পরও যে ফাইটব্যাকটা করেছিলাম তারই পথ ধরে সিলেটে জয় আসবে প্রবল আশাবাদী ছিলাম আমি কিন্তু আমার সেই আশা পূরণ হয়নি আমাদের সেই আশা পূরণ হয়নি বরং বেজ চূড়ান্ত হয়ে জিম্বাবুয়ের কাছে আমরা সিলেটের প্রথম টেস্ট ম্যাচটা হেরে গিয়েছি যেই জিম্বাবুয়ে গত চার বছর ধরে টেস্ট ম্যাচ জিতে না সর্বশেষ দশটা টেস্ট তারা জিতে না তার মধ্যে আটটা টেস্ট তারা হেরে যায় দু সালের মার্চ মাসে যারা সর্বশেষ টেস্ট জিতেছে সেই জিম্বাবুয়ের কাছে আমরা সিলেট টেস্টটা হেরে গেলাম তিন উইকেটে আমাদের চেষ্টা ছিল শেষে গিয়ে আমরা একটা হিউজ এফোর্ড দিয়েছিলাম আমাদের বোলাররা হিউজ এফোর্ড দিয়েছিল স্পেশালি আমাদের স্পিনাররা স্পেশালি মেহেদি হাসান মিরাজ কিন্তু শেষ পর্যন্ত গিয়ে সেটা তো আর গুড এনাফ হিসাবে পরিগণিত হলো না কেন না? আমরা জিম্বাবুয়ের সামনে ওইরকম টার্গেটটাই ছুড়ে দিতে পারিনি যেই কারণে সিরিজের প্রথম ম্যাচ শেষে আমরা ব্যবধানে পিছিয়ে আছি দ্বিতীয় টেস্ট ম্যাচ জিতে এখন সিরিজ আমরা বাঁচাতেই কেবল পারি সিরিজ আর জিততে পারবো না বাংলাদেশ ক্রিকেট অন্ধকার থেকে আরো অন্ধকারে ক্রমশ তলিয়ে যাওয়ার আরও একটা উদাহরণ হিসাবে জিম্বাবুয়ের বিপক্ষে এই টেস্ট ম্যাচটাই কি থেকে যাবে না দেখুন আমি শেষে বলছিলাম যে একটা হিউজ এফোর্ট আমরা শেষ দিকে দিয়েছিলাম আমাদের বোলাররা স্পেশালি হচ্ছে আমাদের স্পিনাররা তাইজুল এবং মিরাজ বিশেষ করে মিরাজ সেই হিউজ এফোর্টটা কোথায় ছিল আমরা জিম্বাবুয়ের সামনে টার্গেট দিতে পেরেছিলাম মাত্র একশো রানের এবং সেই টার্গেটে নেমে জিম্বাবুয়ের ওপেনিং ব্যাটসম্যানরা পঁচানব্বই রান তুলে ফেলে এখন একশো চুয়াত্তর রানের টার্গেটে যখন ওপেনিং পার্টনারশিপে পঁচানব্বই হয়ে যায় ম্যাচ তো সেইখানেই শেষ ওইখান থেকে আমাদের একটা কাম ব্যাক হলো প্রথমে হচ্ছে গিয়ে পার্টনারশিপটা ব্রেক করলেন মেহেদি হাসান মিরাজ তাইজুল একটা উইকেট পেলেন তারপরে মিরাজ আরও পরপর দুইটা উইকেট তুলে নিলেন শন উইলিয়ামসের উইকেটটা গুরুত্বপূর্ণ সবসময় তিনি শর্ট কভারে ক্যাচ দিয়ে আউট হলেন আর ব্রায়ন বেনেট ফিফটি পেরোনোর পর তিনি একটা তা হত্যা করার মতো একটা শর্ট খেললেন স্টেপ আউট করে বেরিয়ে মারতে গেলেন কিন্তু লং অন থেকে কিছুটা এগিয়ে এসে মুশফিকুর রহিম সেই ক্যাচটা নিলেন আমরা এর একটা গিফট উইকেট পেয়ে গেছি যখন দুই ওপেনারের উইকেটটাই চলে গেল এইখানটাতে হচ্ছে কি সন উইলিয়ামসের উইকেটটাও তুলে নিয়েছি আমরা চার উইকেট জিম্বাবুয়ের পরে গিয়েছে ওই সময় অল অফ এ সাডেন বাংলাদেশের জয়ের একটা চান্সের জায়গা আউটসাইড চান্স তৈরি হয়েছে একশো আঠাশ রানে তাদের চার উইকেট পড়ে গেছে বিনা উইকেটে পঁচানব্বই থেকে জয়ের জন্য তখনও ছেচল্লিশ রান Project. এবং ওইখানটা থেকে কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যেই তাদের একশো রানে একশো পঁয়তাল্লিশ রানে ওই সময় আরও দুইটা উইকেট বাংলাদেশ টপ অটপ তুলে নেয় একটা হচ্ছে গিয়ে যে তাইজুল ইসলামের বলে তিনি ওই রিভিউ নিয়ে আম্পায়ার আউট দেননি রিভিউ নিয়ে খুবই ফেইন্ট একটা টাচ ছিল কট বিহাইন্ডের অ্যাপিলে সেইখানটাতে আমরা আসলে পেয়ে যায় আর মেহদিয়াস মিরাজ যখন হচ্ছে গিয়ে দুর্দান্ত একটা ডেলিভারিতে বোল্ড করে দেন ওদের উইকেট কিপারকে সাথে সাথেই কিন্তু আমাদের মনে হচ্ছিল যে আমরা এবার জিতে গেলেও জিততে পারি কেননা নিউ জিম্বাবুয়ের ওই মুহূর্তেও জয়ের জন্য তাদের আরো আঠাশ রান উনত্রিশ রানের মতো প্রয়োজন ছিল কিন্তু রানটা তো আসলে কম হয়ে গিয়েছে ওইখান থেকে আরও একটা উইকেট হাতে মাত্র তাদের তখন চার উইকেট ছিল মেহেদিয়া সে মিরাজ আর তাইজুল ইসলাম দুই প্রান্ত থেকে খুবই টাইট বোলিং করছিলেন খুবই ওই সময় মানে সবাই খুবই ইনভলভ মনে হচ্ছিল যেইটা ইনিংসের শুরুর অংশে মনে হয় না ওই যে পঁচানব্বই রানের পার্টনারশিপের সময় আমাদের ফিল্ডারদের আমাদের টিমের প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজে বলুন তাদের এফোর্টে বলুন সেই জিনিসটা মনে হয়নি ওই সময় শেষ দিকে গিয়ে মনে হয়েছিল এবং মিরাজ আরও একটা অসাধারণ ডেলিভারিতে বোল করেছেন তিনি পাঁচ উইকেট নিয়েছেন এবং ইনিংস ম্যাচে তার দশ উইকেট হয়ে গেল প্রথম ইনিংসেও পাঁচ উইকেট নিয়েছিলেন কিন্তু চয় থেকে জিম্বাবুয়ে তখন তেরো রান দূরে হাতে তাদের তিন উইকেট তারা ওই তেরো রানটা করে ফেলেছে খুব তাড়াতাড়ি পটাপট কয়েকটা চার মেরে লাস্টে তো হচ্ছে গিয়ে মিরাজকে ওই যে রিভার্স সুইপে একটা চার মেরে ম্যাচটা ম্যাচে জয় ওয়েসলি মাদেবের জয়টা নিশ্চিত করে ফেলেন জিম্বাবুয়ের জন্য এটা আমরা বলতে পারি একটা ঐতিহাসিক জয় মানে ধরেন একটা দল যারা চার বছর ধরে টেস্ট ম্যাচ জিতে না দশটা টেস্ট ম্যাচ খেলেও তারা কোনো ম্যাচ জিততে পারেনি আটটা টেস্ট ম্যাচ হেরে গিয়েছে তারা যখন একটা ম্যাচ জিতবে সেইটাই তাদের জন্য ঐতিহাসিক জয় এবং সিলেটে এর আগেও যে জিম্বাবুয়ের বিপক্ষে আমরা খেলেছিলাম দু হাজার আঠারো সালে সেই ম্যাচটাও কিন্তু জিম্বাবুয়ে জিতেছিল আমরা তাই শেষ দিকে গিয়ে এরকম একটা হিউজ এফ সত্ত্বেও ম্যাচটা জিততে পারেনি এখন এই খানটাতে আমাদের ব্যাটিংটা কি হলো মনে রাখতে হবে যে গত দিনের ম্যাচ শেষ এসে টিমের প্রতিনিধি হিসেবে মোমিনুল হক এসেছিলেন প্রেস কনফারেন্স এবং তিনি বলে গিয়েছিলেন যে জিম্বাবুয়েকে আমরা চতুর্থ ইনিংসের টার্গেট দিতে যাই 300 রানের অন্ততপক্ষে 250 প্লাস শেষ পর্যন্ত সেইটা আমরা মাত্র 174 রানের টার্গেট দিতে পেরেছি আমরা 194 চার উইকেটে এই খেলাটা শুরু করে 255 রানে অল আউট হয়ে গিয়েছি শেষ দিকের এই 6টা উইকেট আমরা হারিয়ে ফেলেছি কেন আমরা হারিয়ে ফেললাম এই বড় প্রশ্ন হিসেবে আসবে না যখন আপনি এই খেলার মোমেন্ট অফ দা ডে বিবেচনা করবেন সেটাকে বড় আলোচনা হিসেবে আসবে না দিনের শুরুতে হচ্ছে যে বৃষ্টির কারণে আজকেও খেলা শুরু হতে দেরি হয়েছে কিন্তু খেলা যখন শুরু হয়েছে তখন সেকেন্ড বলটাতেই ক্যাপ্টেন নাসমুল হোসেন শান্ত আউট হয়ে গিয়েছেন তিনি পুল করার চেষ্টা করতে গিয়ে ক্যাচ দিয়ে ফাইন লাগিয়ে তিনি শর্ট ফাইন লাগিয়ে আউট হয়ে গেলেন আপনি চিন্তা করে দেখেন যে এইরকম একটা সিচুয়েশনে ক্যাপ্টেনের উপরে অনেক কিছু নির্ভর করে আমরা একটা বড় টার্গেট দিতে পারি কিনা প্রতিপক্ষকে তিনি উইকেটে সেট আগের দিন তিনি 70 রানে নট আউট দিনের সেকেন্ড বলটাতেই খেলাটাতে ওই রকম শর্ট শান্ত কি কারণে খেলবেন কি কারণে খেলার চেষ্টাটা করুন আপনি বলতে পারেন যে পজিটিভ থাকার চেষ্টা করেছেন আগের দিনও শান্ত সেই পজিটিভ থাকার চেষ্টা করেই কিন্তু জিম্বাবুকে ভোটকে দিয়েছেন কিন্তু ওই টাইমিংটা তো আসলে ঠিকঠাক যদি না হয় সেই ক্ষেত্রে গিয়ে দলকে সাফার করতে হয় এবং আপনি দেখেন যে শুরুতেই এইখানটাতে একশো চুরানব্বই চার দিয়ে আমরা খেলা শুরু করেছিলাম দুইশো তেরো সাত হয়ে গিয়েছে কেননা মেহদি হাসান মিরাজ পরে আসলেন তিনি চার ছক্কা মারলেন তারপরে তিনি আউট হয়ে গিয়ে গেলেন আর তাইজুল ইসলামের আউটটা হচ্ছে কি আম্পায়ার দেয়নি ওরা রিভিউ নিয়ে তাইজুলকে আউট করেছে ফলে আমরা দিনের শুরুতেই কিন্তু একটা কোনঠাস অবস্থায় পড়ে যায় অত বড় টার্গেট কি আমরা আসলে দিতে পারবো কি না তখনও আমাদের শেষ স্বীকৃত ব্যাটসম্যান ছিলেন জাকের আলী অনেক এবং তিনি এই ম্যাচটাতে এই ইনিংসটাতে আটান্ন রান করেছেন চতুর্থ টেস্টে তার চার নাম্বার ফিফটি প্লাস ইনিংস কিন্তু এই ইনিংসটাকে আমি বলবো খুবই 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 স্বার্থপর একটা ইনিংস তিনি খেলেছেন ভীষণ রকম স্বার্থপর ইনস খেলেছেন কেননা হাসানের সঙ্গে তার যে পার্টনারশিপ সেই পার্টনারশিপে মনে হয় একানব্বইটা বল সেই একানব্বইটা বলের পার্টনারশিপে হাসান মাহমুদ তিনি হচ্ছে গিয়ে আটান্নটা বল ফেস করেছেন বাকি তেত্রিশটা বল মাত্র ফেস করেছেন এখানটাতে জাকির এল অনেক ওভারের প্রথম বলে দ্বিতীয় বলে তিনি সিঙ্গেল নিয়ে টাইম অ্যান্ড এগেন এক্সপোজ করে দিয়েছেন হচ্ছে গিয়ে হাসান মাহমুদকে যিনি স্বীকৃত ব্যাটসম্যান না এটা কি খেলা রে ভাই এটা তো একেবারেই স্বার্থপর ক্রিকেট এটা তো একেবারেই নিজের স্কোর বাড়িয়ে নেওয়া ক্রিকেট এটা তো হচ্ছে গিয়ে একেবারে নিজের দোষ বাঁচানো ক্রিকেট দলের যা খুশি তাই হোক আমার কিছুটা স্কোর থাকলে তখন গিয়ে আমার পরের ম্যাচ বা হচ্ছে গিয়ে আমার স্ট্যাটটা ভারী হলো একাদশে জায়গাটা নিশ্চিত হলো ওইরকম ক্রিকেটই আসলে এইখানটাতে জাকের আলি অনেক খেলেছেন এবং শেষে গিয়ে আমাদের তারপরে একটা পার্টনারশিপ হয়েছিল পঁয়ত্রিশ রান এবং সেই পার্টনারশিপটা যখন ব্রেক করে শেষে গিয়ে আমরা মনে হয় পাঁচ সাত রানের মধ্যে শেষ তিনটা উইকেট আবার হারিয়ে ফেলি বাংলাদেশ জিম্বাবুয়ের সামনে মাত্র একশো চুয়াত্তর রানের টার্গেট দিতে পারে মানে আমরা যে টার্গেট অন্তত তিনশো রান তিনশো রানের টার্গেট করেছিলাম যে টার্গেট দিব অন্তত আড়াইশো রানের সেইটা মাত্র একশো চুয়াত্তর রানের টার্গেট দিতে পারে এবং সেখানটাতে খেলা শেষ হয়ে যায় আসলে যখন ওরা ওপেনিং পার্টনারশিপে পঁচানব্বই রান তুলে ফেলে তারপরে বাংলাদেশ একটা প্রবল ফাইটব্যাক করেছে চেষ্টা করেছে কিন্তু রানটা আসলে কম ছিল এই রান নিয়ে আসলে জেতাটা অসম্ভবের কাছাকাছি ব্যাপার ছিল এবং সেই কারণেই আমরা জিততে পারি না অন্তত পক্ষে স্কোরবোর্ডে যদি আর পঞ্চাশটা রানও থাকতো তাহলেও বাংলাদেশ এই ম্যাচটা হয়তো জিততে পারতো সো বাংলাদেশ ক্রিকেটের একটা নিউ লো এই ম্যাচটাতে হলো আমরা জিম্বাবুয়ের কাছে হেরে যাবার কারণে এবং এইখানটাতে আমাকে যদি বলেন যে হচ্ছে মোমেন্ট অফ দ্য ডে কোনটা আমি বলবো ভাই দিনের একেবারে সেকেন্ড বলটাতে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর আউট হয়ে যাওয়াটা কারণ তারই দায়িত্ব নিতে হতো তারই এই জায়গাটাতে হচ্ছে গিয়ে বড় ইনিংস খেলতে হতো তারই হচ্ছে একটা বিগ টার্গেট সেট করার ক্ষেত্রে সবচেয়ে বড় রোলটা প্লে করতে হতো তিনি দিনের মাত্র সেকেন্ড বলে আউট হয়ে যাওয়ার কারণে সেটা আর হয়নি পরে ফলে পরবর্তীতে আর আমরা অত বড় টার্গেট সেট করতে পারিনি আমাদের স্পিনাররা স্পেশালি হচ্ছে গিয়ে তাইজুল মিরাজরা অনেক চেষ্টা করলো জিম্বাবুয়ের বিপক্ষে আমরা জিততে পারিনি জিম্বাবুয়ের কাছে সিলেট টেস্টটা বাংলাদেশ যে হেরে গেল তিন উইকেটে সেইখানে তাই মোমেন্ট অব দ্য ডে এই ম্যাচের শেষ দিনটাতে আমার কাছে মনে হয় দিনের দ্বিতীয় বলে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর আউট হয়ে যাওয়াটা